নমস্কার, ঘুমপাড়ানি মাসি চ্যানেলে সবাইকে স্বাগত। শুরু হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সন্দীপন পাঠশালা উপন্যাসের অষ্টম পরিচ্ছেদ। পরের দিনও সীতারাম লাঠি, ছাতা এবং লণ্ঠনটি নিয়ে ঠিক ভোরবেলায় উঠে রত্নহাটে এলো। ভারাক্রান্ত হৃদয়েই এসে শ্যামু এবং দেবুকে পড়াতে বসল। কিছুদিন হলো শ্যামু বড় স্কুলে ভর্তি হয়েছে, দেবু এখনও বাড়িতে পড়ে। 10টার সময় তাদের ছুটি দিয়ে সীতারাম একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেললে। স্নানের তাড়া নাই, পাঠশালা বন্ধ। চোখে তার জল এলো। চোখের জল গোপন করার জন্যই সে তক্তাপোষের ওপর শুয়ে পড়ল। কিছুক্ষণ পরেই সে আবার উঠে বসল। কিছুতেই সে শান্তি পাচ্ছে না। হঠাৎ কি মনে হলো, ভাঙা ঘড়িটা দেওয়ালে একটি পেরেকে ঝুলিয়ে দিয়ে সেটাকে চালাবার চেষ্টায় আত্মনিয়োগ করল সে। একবার ডাইনে ঠেলে, তারপর ঈষৎ বাঁয়ে ঠেলে দেওয়াল এবং ঘড়িটার পিঠের মধ্যে খানিকটা কাগজ দিয়ে পেন্ডুলাম দুলিয়ে শব্দ শুনলে। হ্যাঁ, এইবার শব্দটা যেন অনেকটা এসেছে। অনেকক্ষণ তাকিয়ে রইল সে ঘড়িটার দিকে। চলছে ঘড়িটা। তারপর বসল সে ছেঁড়া ম্যাপটা নিয়ে। খানিকটা ময়দার আঠা চাই, খানিকটা পাতলা ন্যাকড়ার ফালি, তাহলে এটাও দাঁড়াবে। পণ্ডিত? কে? শিশু শ্রেণীর একটি ছাত্রকে কোলে করে এসেছে তার বিধবা মা। একবার হাতটি দেখো দেখি পণ্ডিত, কাল রাত থেকে জ্বর। তা তুমি না দেখলে তো আমাদের হয় না বাবা, দেখো একবার। এই কয়েক বৎসরে সীতারাম এই একটি বিদ্যা আয়ত্ত করেছে। সে নাড়ি দেখতে শিখেছে, সর্দি, পিত্ত, বায়ু ইত্যাদির আধিক্য দোষও নির্ণয় করতে পারে। কই দেখি, দক্ষিণ হস্ত, ডান হাত কোনটি হে? হ্যাঁ, যে হাতে ভাত খাও। বাহ! বাঁ হাত ছেলেটির কুনুয়ের ভাঁজের তলায় দিয়ে ডান হাতে সে নাড়ি টিপে ধরলে। জ্বর যে অনেকটা, 101 আন্দাজ হবে। নেবে দুদিন বাপু, পিত্তদোষ রয়েছে।
ছেলেটি বললে, পাঠশালা বসবে না স্যাই? ম্লান হাসি হেসে পণ্ডিত বললে, বসবে বই কি, ভালো হয়ে ওঠো, উঠে চলে আসবে। আমাকে টিফিনের ঘণ্টা বাজাতে দিয়েন স্যাই। দেবো, তুমিই বাজাবে ঘণ্টা। মাথায় পিঠে হাত বুলিয়ে মাস্টার বললে, ঠান্ডা যেন না লাগে। সে আবার বসল ম্যাপটা নিয়ে। একটু ময়দার আঠা চাই, পাতলা ন্যাকড়া খানিকটা। বাড়ির ভিতরে যাবার জন্য সে উঠল। কে কে যেন উঁকি মারছে না বাইরে থেকে? আমি স্যার। আকু এসে দাঁড়ালো সামনে। আকু? আজ্ঞে হ্যাঁ। আকু দরজার বাজুটি ধরে তার উপরেই মুখটি রেখে বললে, পাঠশালা কোথা বসবে স্যার? পাঠশালা? হ্যাঁ। সীতারাম চুপ করে রইল। কি উত্তর দেবে সে? পাঠশালা বসবে না, এ কথা কিছুতেই তার মুখ থেকে বেরুতে চাচ্ছে না। আকু বললে, আমি স্যার আপনার পাঠশালা ছাড়া আর কোথাও পড়ব না, কোথাও না। বসো, এইখানেই বসো। আকু বসল, একবার বইটা খুললে, তারপর উঠে এসে পণ্ডিতের পাশে বসল। ময়দার আঠা নিয়ে আসবো স্যার? আঠা দিয়ে জুড়ে দিন কেন? আনবো আঠা? আনতে পারবে? হ্যাঁ, ঠিক নিয়ে আসবো আমি। বাবুদের বাড়িতে ধীরাবাবুর মাকে বলবি, পণ্ডিত একটু ময়দার আঠা আর একটু ন্যাকড়া চাইলেন। চলে গেল আকু, ছুটল সে। ব্ল্যাকবোর্ডের ভাঙা জোড়াটায় একটা পেরেক মারতে হবে, তাহলেই চলবে। দড়ি বাঁধলেও চলতে পারে। একটা পেরেক খুঁজে ফিরতে লাগলো সীতারাম। কে? এ কি আপনি? আকুর মা এসে দাঁড়িয়েছিলেন। আকুর মা মানুষটি বড় ভালো এবং বিচিত্র। ছেলেকে আদর দিয়ে নষ্ট করবার মতো যোগ্যতার সঙ্গে আর একটি দুর্লভ যোগ্যতা তার আছে। পৃথিবীর লোককে সুদুর্লভ আদর করতে জানেন। স্বভাবটা তার ঠিক একটি মধুর হাঁড়ি, এবং যে হাঁড়িটি গল্পের মধুদাদার দেওয়া অক্ষয় ভাণ্ডের মতো অফুরন্ত। সেই অফুরন্ত মিষ্টরস যার জিহ্বায় ঢালতে শুরু করেন, তাকে শেষ পর্যন্ত তোতলা করে ছেড়ে দেন। আকুর মায়ের হাতে একটি বাটিতে খানিকটা ময়দার আঠা আর খানিকটা ন্যাকড়া। আকুর মা হেসে বললেন, সে কই? আকু দেবুদের বাড়ির মধ্যে গিয়েছে, একটু আঠা আর।
আকুর মা আঠার বাটিটা নামিয়ে দিলেন, বললেন, আঠা এই নাও। সে তোমার বুঝি বাবুদের বাড়িতে গিয়েছে? সে গিয়েছিল আমার কাছে, বলে ময়দার আঠা চাই। আঠা করতে দিয়ে ঘরে ঢুকে দেখি আকু নিজের পোশাকি কাপড় দাঁত দিয়ে কাটছে। ও কি রে? না, মাস্টারের পাতলা ন্যাকড়া চাই। থাম থাম, আমি দিই। সে মানে না, বলে এক্ষুনি দাও। তক্ষুনি বাক্স খুলে ছেঁড়া কাপড় বের করে কাপড় ছিঁড়ে দিই, তবে ক্ষান্ত। ওদিকে ময়দার আঠা পুড়ে গেল, আবার বসালাম আঠা। তা বললে তবে তুমি দিয়ে এসো, আমি যাই। পণ্ডিত স্তব্ধ হয়ে রইল, এ কথার কোনো জবাব দিতে পারলে না। আকু চণ্ডালের মধ্যে লুকিয়ে থাকেন নাকি শিব, এ কি তাই? চোখ ফেটে তার জল এলো। আকুর মা বললে, আকুর এই কাপড়খানি কিন্তু তোমাকে রিফু করে দিতে হবে পণ্ডিত। বেশি নয়, এই দাঁত গিয়ে একটু সবই কেটেছিল। তোমার হাতের রিফু বড় ভালো। এই একটি বিদ্যা সীতারামের আছে। ছেলেবেলা থেকেই সে মাতৃহীন, বাপ চাষাবাদের কাজ নিয়ে ব্যস্ত থাকতেন। তখন থেকেই তার এ বিদ্যায় হাতেখড়ি হয়েছিল। জামার বোতাম সেলাই করে শুরু, ক্রমে ছোটোখাটো ছেঁড়া সেলাই করত নিজে হাতে। এখন যেন এটাতে এক শখ পড়ে গিয়েছে। শিক্ষক জীবনে এটা তাকে কিছুটা সাহায্যও করে। পাঠশালায় পড়ানোর অবসরে বসে অসীম ধৈর্যের সঙ্গে সে দামি কাপড় রিফু করে আশ্চর্য নিপুণতার সঙ্গে। তাতে সে আনন্দও পায়, আবার বিনিময়ে লোকের স্নেহও সে অর্জন করে। পণ্ডিত বললে, দেবেন করে দেব। এই নাও, দিয়ে গেলাম। হলে আকুর হাতে তুমি দিয়ে দিও। আচ্ছা। এই যে, আকুর মা বললেন, এই যে, কোথা ছিলি? অ্যাঁ? এদের ডাকতে গিয়েছিলাম। আকু এসে সামনে দাঁড়ালো। দুপুর রৌদ্রে ঘুরে ঘুরে মুখখানা তার লাল হয়ে উঠেছে। আকুর পিছনে এসে দাঁড়ালো তিনটি ছেলে, জ্যোতিষের ভাইপো কৈবর্তদের গোপাল এবং হরিলাল। অভ্যাস মতো এক মুখ হেসে হেসে সে বললে, ডেকে নিয়ে এলাম সব। তারপর ছেলেদের বললে, বসো সব বসো, আজকে এইগুলো মেরামত করতে হবে। সীতারামের মুখে কোনো কথা জোগাল না। ছেলেরা উৎসাহের সঙ্গে লেগে গেল মেরামতের কাজে। কিছুক্ষণের মধ্যে সে নিজেও তাদের সঙ্গে কাজে লাগল।
কানাই রায় এসে বললে, চান করো, খাও, বাড়িতে ঠাকুর ব্যস্ত হয়েছে, ভাত নিয়ে বসে থাকবে কত। তারপর সে ঘরের মধ্যে ঢুকে ম্যাপ মেরামত করতে দেখে মুখ বেঁকিয়ে তাচ্ছিল্যের পিচ কেটে বললে, আবার এই নিয়ে বসেছ? সীতারাম উত্তর দিলে না। রায় এবার অত্যন্ত বিজ্ঞের মতো ভঙ্গি করে কণ্ঠস্বরে গাম্ভীর্য এনে বললে, মা যা বললেন তাই করো সীতারাম, ভালো হবে। তাকে জমিদারির কাজে ঢুকিয়ে কানাই রায়ের কী সুবিধা হবে সে সেই জানে। হয়তো তাকে ভালোবাসে, কিংবা ভাবে সীতারাম নায়েব হলে তার অধিকার বাড়বে, সেই তো তাকে এনেছে এ বাড়িতে, কিংবা হয়তো আরও কিছু। উত্তর না পেয়ে কানাই রায় ক্ষুব্ধ হল, বললে, আবার একদিন এসে দেবে ছিঁড়ে। উত্তর দিলে আকু, বললে, আবার আঠা দিয়ে ন্যাকড়া দিয়ে জুড়ব নাকি স্যার? আবার ছিঁড়ে দেয়, আবার জুড়ব নাকি ভাই? এবার সে বলল নিজের সঙ্গীদের। তারা সকলেই বললে, হ্যাঁ। কানাই রায় বললে, তাই করো, ছেঁড়া কাঁথার মতো সেলাই করো, সেলাই করো। কানাই রায় সত্যিই দুঃখিত হয়েছিল। সীতারামকে সে ভালোবাসে এবং তার ওপর একটা অধিকারের দাবি সে মনে মনে পোষণ করে। সে দাবি কিন্তু তার গোপন দাবিতে পরিণত হয়েছে, তাকে প্রকাশ করতে সে সাহস করে না। প্রথম দিন যখন সীতারাম এ বাড়িতে এলো এবং মা ঠাকুরন যখন তাকে বসবার জন্য আসন দিতে বললেন, মুখে বললেন, তুমি হলে এ বাড়ির ছেলেদের শিক্ষাগুরু। সেই দিন থেকে সেই মুহূর্তেই বোধ করি তার দাবিকে সে সসংকোচে গোপন করতে বাধ্য হয়েছিল। তারপর থেকে এই কয়েক বৎসর সে দেখেছে সীতারাম আর তার মধ্যের পার্থক্য ক্রমে বেড়েই চলেছে। সীতারামের কথাবার্তা, রসিকতা সব আলাদা, অথচ সীতারামের সঙ্গে বিবাদ কলহেরও অবকাশ নাই। সীতারাম তাকে অবহেলা করে না। সীতারামের কাজকর্মের প্রসঙ্গের মধ্যে কোনো তর্ক তুলবার অবকাশ নাই। মনে মনে সে দুঃখ পেত। তাই আজ মা যখন তাকে জমিদারি সেরেস্তায় কাজ করবার জন্য বললেন, তখন সে এই কারণেই খুশি হয়েছিল যে এইবার সীতারাম তার নাগালের মধ্যে আসবে। হোক না কেন নায়েব, কানাই রায়ের পরামর্শ তাকে নিতেই হবে। তাই সে এখানেই ক্ষান্ত হল না, সীতারামের বাড়িতে কথাটা জানিয়ে এলো। তার পণ্ডিত দাদাকে বললে, জন কয়েক প্রবীণকেও জানালে। সীতারামকে বলো তোমরা, তোমাদের আপনজন, ছোকরার ভালো হবে।
তাছাড়া তোমাদের নিজের লোক যদি নায়েব হয় তবে ধরো গিয়ে তোমাদেরও সুবিধে। কথাটা সকলেরই মনে লাগে। কানাই রায়ের মতো গোপন এবং অজানিত ক্ষোভ খানিকটা সকলেরই ছিল। হঠাৎ বাড়ির একটা ছেলে যদি গেরুয়া পরে ব্রহ্মচারী সেজে বসে, তবে যেমন অস্বস্তি অনুভব করে মানুষ, তেমনই অস্বস্তি অনুভব করত সকলে। ভোরবেলাতেই দেখা হলো পণ্ডিত দাদার সঙ্গে। শান্ত মানুষটি বললে, কাল রাত্রে আর গেলাম না, কানাই রায় এসেছিল, বলছিল। সীতারাম বললে, না দাদা, সে আমি পারবো না। পণ্ডিত দাদা নিজে পাঠশালার পণ্ডিত। আদায়ের সময় জমিদারের সেরেস্তাতেও গিয়ে বসে। প্রথম প্রথম যখন সে গিয়ে বসত তখন তারও মন বিরূপ হয়ে উঠত, কিন্তু তবু তাকে যেতে হতো। বারোয়ারি কালীতলায় পাঠশালা বসে, জমিদার তার সেবায়েত হিসাবে মালিক। সেই বাধ্যবাধকতায় গোমস্তা তাকে ডাকত আদায়ের হিসেব নিকেশে সাহায্যের জন্য। আর গ্রামের লোকও এটা পছন্দ করত। তারা বিশ্বাস করত তাদেরই গ্রামের ছেলের কষা হিসেবে ভুলের প্যাঁচ থাকবে না। পণ্ডিত দাদা সীতারামের বিতৃষ্ণা বুঝতে পারলে। সে একটু নীরব হয়ে রইল, তারপর বললে, হ্যাঁ, তা পণ্ডিতি করে আর ওসব ভালো লাগবে না। তাছাড়া বড় বাজি কাজ, দশজনের সঙ্গে হাঙ্গামা, সে হবেই। তা বেশ, তা আবার একবার থামল পণ্ডিত দাদা, তারপর বললে, কিন্তু পুলিশ যখন হাঙ্গামা একবার করলে তখন। সীতারাম বললে, দেখি। তা আমি তো চলে যাব, শ্বশুর বলছেন বুড়ো হয়েছি, এইবার দেখে শুনে নাও। তা তুই গায়েই আমার পাঠশালা নিয়ে বস না কেনে? সীতারাম বললে, তোমার মেজ ভাইকে বসিয়ে দাও তোমার পাঠশালায়, আমি দেখব ওইখানেই, ওই রত্নহাটেই দেখব দাদা, বারণ করো না তুমি। দাদা বললে, এটা তোর খ্যাপামি, সেও পাঠশালা এও পাঠশালা, তাতে এখানে যদি নিরাপদে থাকিস, ঘরবার দুই চলে, তবে ওই পাঠশালার ওপর এত ঝোঁক কেনে? এ কথার উত্তর দিলে না সীতারাম। আজ এই পর্যন্ত। পাঠশালা বন্ধ হওয়ায় সীতারামের মন ভারাক্রান্ত। এই দুঃসময়ে আকুর পাঠশালার প্রতি আগ্রহ দেখে সে অভিভূত হল। কাজ না থাকলেও জমিদার বাড়ির নায়েব হতে তার মন সায় দিল না। তার একমাত্র ভালো লাগার কাজ রত্নহাট সন্দীপন পাঠশালার পণ্ডিত হওয়া। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবার আবদার রইল।